হ্যালো ফ্রেন্ড, চলেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো হিন্দি সিনেমার ডিস্ট্রিবিউশন যখন হয় তার সত্ত্ব কিন্তু আগে থেকেই কিনে নেওয়া হয়, সেটা নির্ভর করে ছবির মানে কীরকম ছবি তার উপর নির্ভর করে ডিস্ট্রিবিউশন যারা করে তারা কিন্তু এই সত্ত্বটাকে কিনে নেয়। যেমন ধরো ছবির কন্টেন্ট মানে সিনেমার গল্প থাকে, প্রযোজক থাকে, ডাইরেক্টর থাকে, কে হিরো থাকছে কে হিরোইন থাকছে, তো এবং বক্স অফিসে রিলিজ করলে কীরকম তার আগে হিরোর আগের ছবি কতটা হিট করেছে, হিরোইনের আগের ছবি কতটা হিট করেছে, তো এই সবগুলো দেখে নেওয়ার পর কিন্তু ডিস্ট্রিবিউশন মানে যারা ডিস্ট্রিবিউট করে সিনেমা তারা কিন্তু সিনেমার সত্ত্ব কিনে নেয়। তো এটা হিন্দিতে তো এটা হয়েই এসেছে, কিন্তু বাংলাতে এই প্রথম হতে চলেছে যেটা ধূমকেতুর ক্ষেত্রে হতে চলেছে। হ্যাঁ, সেটাই রানা সরকার বলেছে যে বাংলা সিনেমায় প্রথম কোনো সিনেমা যেটা রিলিজের আগে ডিস্ট্রিবিউশন এর সত্ত্ব কিনে নিয়েছে, এবং এর ডিস্ট্রিবিউশনে রয়েছে শতদীপ সাহা, যে কিন্তু দেবের অন্যান্য সিনেমাও ডিস্ট্রিবিউশন করে, কিন্তু সেটা হচ্ছে বক্স রিলিজ করার পর বক্স অফিসের হিট কতটা হচ্ছে তার উপরে নির্ভর করে মানে ডিস্ট্রিবিউশন করা হয় টাকা প্রযোজক এবং ডিস্ট্রিবিউটরের সাথে। তো এখানে কিন্তু সিনেমা রিলিজের আগেই, কেননা শতদীপ সাহা বলছে যে তার কনফিডেন্ট আছে এই সিনেমাটা অনেক অনেক বড় মাপের একটা হিট করবে, যেহেতু দেব এবং শুভশ্রীর এটা লাস্ট সিনেমা, মানে লাস্ট মানে এবার যদি করে তাহলে আরো অবশ্যই হবে, কিন্তু এখনকার অবধি লাস্ট সিনেমা যেটা খুব একটা সফল জুটি, তো এই সিনেমাটা নিয়ে তারা খুবই কনফিডেন্ট। তো এবং এই সিনেমা যখন মানে যেটা প্রথমত ডিস্ট্রিবিউশনের যত টাকায় তারা কিনেছে কত টাকার অ্যামাউন্ট সেটা রানা সরকারও বলেনি এবং শতদীপ সাহা বলেনি, তবে কয়েক কোটি টাকা দিয়ে যে কিনে নিয়েছে সেটা তো অবশ্যই। এবং এই সিনেমাটা রিলিজ করার আগেই কিন্তু লাভের মুখ দেখে নিয়েছে এবং এইবার বক্স অফিসে যত বেশি টাকা ইনকাম করবে তারপরে কিন্তু প্রযোজক এবং ডিস্ট্রিবিউটরের মধ্যে ভাগ করা হবে, কিন্তু ডিস্ট্রিবিউশনে পুরোটাই সত্ত্বটা কিনে নিয়েছে শতদীপ সাহা। তো এটা একটা বিশাল বড় খবর, মানে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য এটা একটা মানে নতুন, হিন্দিতে তো এটা হয়েই থাকে, তো বাংলাতে প্রথম খাতা খুললো কিন্তু আমাদের dhumketu নিয়ে। এবং এই সিনেমাটা যে কি কি মাইলস্টোন এবার ছবে সেটা তো সময়ের অপেক্ষা। এবং দেখো অনেকেই বলছে, মানে অনেকরা বলছে যে উত্তম সুচিত্রার সময়ও এটা এবং প্রসেনজিতের সময়ও তো কিন্তু এরকম হতো, কিন্তু রানা সরকার তার দাবি এটা আগে কখনো হয়নি, এই প্রথম হচ্ছে যে কোনো ডিস্ট্রিবিউটার সত্ত্বটাকে কিনে নিয়েছে এবং তারা সিনেমাটাকে রিলিজ করাবে, তারা হল দেখবে কোন কোন হলে করবে। দেখো এটা একটা মানে হেডেক ফ্রি একটা হয়ে যায় প্রযোজকরা, যে ডিস্ট্রিবিউটার সে তার নিজের লাভের জন্য এবার অনেক হল করবে, শো টাইম মানে শো বাড়াবে, হল বাড়ানো হবে, অনেক বন্ধ হল খোলা হবে এই সময়। তো অবশ্যই এই যে dhumketu সিনেমাটার যে অনেক অনেক বন্ধ হল এবং সিঙ্গেল স্ক্রিনে যে রাজা হতে চলেছে, তো এটা তো বোঝাই যাচ্ছে। এবং অনেক বন্ধ হলও হয়তো খুলে যাবে, কেননা দেখো যেহেতু ডিস্ট্রিবিউশন ডিস্ট্রিবিউটাররা এটা নিয়ে নিয়েছে, তাহলে সে তো চাইবে তার বেশি লাভ হোক। তো এটা একদিকে অনেক ভালো যে তারা অনেক বন্ধ হল খোলাবে, অনেক ছোট ছোট হলেও কিন্তু এই সিনেমাটা রিলিজ করবে এবং অবশ্যই মাল্টিপ্লেক্স তো থাকবেই। তো সেটাই দেখা যে কি কি মাইলস্টোন এবার ভাঙে, অবশ্যই এদিকে চোখ থাকবে। খাদানের তো একটা বিশাল বড় বক্স অফিস এখন হয়েই রয়েছে, তো খাদানকে বাজিমাত করে কিনা dhumketu, তো সেটা তো সময়ের অপেক্ষা। এবং যেটা তোমরা জানো যে 14 আগস্ট রিলিজ করছে, তো মানে সেদিকেই চোখ থাকবে যে আর কি কি মাইলস্টোন এটা অ্যাচিভ করে। তো অবশ্যই এটা তো প্রথম কোনো বাংলা সিনেমার যে সিনেমা রিলিজের আগেই তার ডিস্ট্রিবিউশনের থেকে সে লাভ, মানে লাভের অংশ মোটামুটি তার হয়েই উঠেই গেছে, মানে যা সিনেমাটা করেছে তার থেকে বেশি দামই নিশ্চয়ই বিক্রি করেছে। তো অবশ্যই সেদিকে কত সেটা অ্যামাউন্টটা এখনো জানা যায়নি, তবে এটা একটা বাংলা সিনেমার ক্ষেত্রে একটা মানে নতুন একটা পদক্ষেপ হলো এবং ভীষণ ভালো একটা জিনিস হলো, যেটা হিন্দিতে হয় সেটা আমাদের এখানে হচ্ছে। তো অবশ্যই এটা ভালো জিনিস। তোমাদের কথাটা শুনে কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে লাইক দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থেকো এবং তোমরা কতটা ধূমকেতুর জন্য ওয়েট করে আছো কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না। এখনকার মতো টাটা।